স্বৈর শাসনের অবসান ঘটিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, দীর্ঘ দেড় যুগ আমাদের এই বাংলাদেশকে যেভাবে পদদলিত করেছে, যেভাবে সারা বিশ্বের কাছে নতজানু হিসেবে তৈরি করেছে, স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। প্রথমবার স্বাধীনতা পেয়েছি উনিশশো একাত্তর সালে, দ্বিতীয়বার স্বাধীনতা পেলাম পাকিস্তানের হাত থেকে মুক্ত হলাম, দ্বিতীয়বার স্বাধীনতা পেলাম ভারত মুক্ত হলাম চব্বিশ চব্বিশে জুলাই জানুয়ারি চব্বিশে আগস্ট। এটা আমাদের জন্য বড় অর্জন। এই অর্জন ধরে রাখার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমরা অনেকেই বর্তমানে এই পরিস্থিতিতে নিজেদেরকে বেসামাল করে ফেলছি। দয়া করে আমরা আমাদেরকে নিজেদের সবাইকে সংযত রাখবো। যদি আমরা নিজেদেরকে সংযত না রাখতে পারি তাহলে কিন্তু আমাদের স্বাধীনতা ছিনে যাবে। বিশেষ করে যে আমরা আমরা আমাদের এই স্বাধীনতা নিয়ে, আজকের এই স্বাধীনতা নিয়ে, এই স্বাধীনতা অর্জনের জন্য কারা দায়ী, বিশেষ করে আমরা আমরা তাদের নাম স্মরণ করি। আমাদের ছাত্র, আমাদের সন্তান আবু সাইদ যদি তাজা রক্ত না ঢেলে দিত তাহলে এই স্লোগান শুরু হতো না। পাশাপাশি মুগ্ধ নামের একটি ছেলে, সে অগ্নিবিদ্ধ হয়েছে, তারপর থেকে শুরু হয়ে গেল সংগ্রাম। এই সংগ্রামের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেলাম। আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই, স্বাধীনতা পেয়ে আমরা আনন্দ উল্লাসে মত্ত। এর ফাঁকে দিয়ে স্বৈরাচার বসে নেই, স্বৈরাচার বসে নেই। স্বৈরাচার আমাদেরকে আমাদেরকে আবার আঘাত করার জন্য, আমাদের স্বাধীনতা ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র লিপ্ত। গতকালকে গতকালকে এমন একটা ষড়যন্ত্র হয়েছিল যে ষড়যন্ত্রের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা আমাদের জন্য কঠিন হয়েছিল। কিন্তু আমাদের বাংলাদেশের অপর জনসাধারণ এবং ছাত্র জনতার সুদক্ষ এবং সেনাবাহিনীর সুদক্ষ সূক্ষ্ম চিন্তাধারার কারণে আমরা সেই সেই ইয়া থেকে মুক্তি পেয়েছি। এই জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা আজকে আমরা একটা মিছিল বের করব, নরবি থেকে শুরু করে বড় ভরসা পর্যন্ত। এই মিছিলের মধ্যে আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করবো না। কেন করবো না? কারণ আমাদের সামনে অনেক কাজ রয়ে গেছে। কাজ কি? সামনে আমাদের নির্বাচন হবে, আমাদের নির্বাচন পরিবেশ তৈরি করতে হবে। নির্বাচনের পরিবেশ তৈরি না করলে আমরা কিন্তু মানুষের কাছে কিন্তু ছোট হয়ে যাব। মানুষ কিন্তু এখনই আমাদের নিয়ে আলোচনা সমালোচনা শুরু করে দিয়েছে। কিন্তু এর ফাঁকে বর্তমানে যে আওয়ামী লীগের যারা বিগত দিনগুলোতে আমাদের আমাদের প্রত্যেকের উপর যে নির্যাতন চালিয়েছে, আমার মনে হয় এই ভিতরে এমন একটা লোক না যারা নির্যাতনের শিকার হয় নাই, কারণ মামলা নাই, কারণ নাই। লাভলু সহ আমরা যারা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, প্রত্যেকে নির্যাতিত হয়েছি। এই নির্যাতন থেকে ধরে বের হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আজকে আমাদের যে মিছিল, এখানে আমাদের ওয়ার্ডের মধ্যে কোনো গ্রুপ নাই। আমি একটা কথা বলবো, আমাদের মধ্যে কোনো গ্রুপ নাই। আমরা যেন ওয়ার্ডে কাজ করবো, আবার সবাই একসাথে কাজ করবো। আমাদের মধ্যে ক্যান্ডিডেট থাকতে পারে অনেকজন, সবাই আসবে, সবাইকে আমরা সম্মান দিতে হবে। মনোনয়ন যাকে পাবো আমরা সবাইকে নিয়ে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়বো এবং আমাদের বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
এবার যদি ধরি নারী। আওয়ামী লীগের সন্ত্রাসীরা। আওয়ামী লীগের সন্ত্রাসীরা।